Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর all shift GK class 29 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 18/2/2025-এর শিফট 2-তে আসা সমস্ত জিকে নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 28টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন এখানে বলছে, পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত লালগুডি গোপাল জয়রামন নিম্নলিখিত কোন সঙ্গীত ধারার সাথে যুক্ত ছিলেন? কর্ণাটক সঙ্গীত, গজল, নৃত্যসঙ্গীত নাকি লোকসঙ্গীত? তো সঠিক উত্তর হবে এখানে কর্ণাটকী সঙ্গীতের সাথে তিনি কিন্তু যুক্ত ছিলেন। পরের প্রশ্ন, কোন নৃত্যশিল্পী চেন্নাইতে কলাক্ষেত্র ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছিলেন যা পারফর্মিং আর্ট ফর্ম প্রচার করে? তো হেমা মালিনী, রুক্মিণী দেবী অরুণডলে, যামিনী কৃষ্ণমূর্তি নাকি মৃণালিনী সারাভাই? সঠিক উত্তর হবে রুক্মিণী অরুণডলে। অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোষপর্দা নমনীয়তা জীবন্ত প্রাণীদের কীভাবে সাহায্য করে? দূষণ থেকে রক্ষা করে, গঠন সংজ্ঞায়িত করে, খাদ্য শোষণ করে নাকি দীর্ঘ জীবন দেয়? তো সঠিক উত্তর হবে খাদ্য শোষণ করতে কিন্তু সাহায্য করে। কোষপর্দা বা সেল মেমব্রেন্স হচ্ছে প্রতিটা কোষের প্রোটোপ্লাজমের বাইরে অবস্থিত তিন স্তর বিশিষ্ট স্থিতিস্থাপক ও বৈষম্যভেদ্য আবরণ। এটি মূলত লিপিড, ফসফোলিপিড বাইলেয়ার ও প্রোটিন দ্বারা গঠিত, যা কোষের আকার রক্ষা করে, ভেতরের উপাদান ধরে রাখে, এমনকি কোষের অভ্যন্তরে ও বাইরে প্রয়োজনীয় পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করে। পরের প্রশ্ন, হর্নবিল ফেস্টিভ্যাল ড্যাশ রাজ্যে পালিত হয়। কোন রাজ্যে হয় এটা? সিকিম, নাগাল্যান্ড, হরিয়ানা, পাঞ্জাব। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, বহু শিফটে এসছে। এটা কিন্তু অ্যান্সার হবে নাগাল্যান্ডে কিন্তু হর্নবিল ফেস্টিভ্যাল পালিত হয়। পরের প্রশ্ন, কোপেনের জলবায়ু শ্রেণীবিভাগ প্রকল্প অনুসারে কোন অক্ষরটি উষ্ণ নাতিশীতোষ্ণ জলবায়ুকে প্রতিনিধিত্ব করে? ডাব্লু, সি, ডি নাকি এইচ? সঠিক উত্তর হবে এখানে সি, কিন্তু নাতিশীতোষ্ণ জলবায়ুকে বোঝায়। তো কোপেনের অনুযায়ী কিন্তু পাঁচটা প্রধান জলবায়ু অঞ্চল, যেখানে এ বোঝাচ্ছে ক্রান্তীয় বা উষ্ণ, বি হচ্ছে শুষ্ক জলবায়ু, সি হচ্ছে উষ্ণ নাতিশীতোষ্ণ, ডি হচ্ছে ঠান্ডা তুষার বন জলবায়ু, আর ই হচ্ছে মেরু জলবায়ু বা পোলার ক্লাইমেট। পরের প্রশ্ন, 2024 সালের নভেম্বরে কে নয়াদিল্লির সাউথ ব্লকে প্রতিরক্ষা সচিবের ভূমিকা গ্রহণ করেছেন? বিভব কুমার তালুকদার, দীপক আগরওয়াল, রাজেশ কুমার সিং নাকি আশিস খান্না? সঠিক উত্তর হবে রাজেশ কুমার সিং, অপশান 3। পরের প্রশ্ন, তাপগতিবিদ্যার কোন সূত্রে বলা হয়েছে যে শক্তি তৈরি বা ধ্বংস করা যায় না, কেবল স্থানান্তর বা রূপান্তর করা যায়? তৃতীয়, প্রথম, শূন্য নাকি দ্বিতীয়? সঠিক উত্তর হবে এখানে প্রথম সূত্রে কিন্তু এটা বলা আছে। দেখো, প্রথম হচ্ছে জিরোথ ল বা শূন্যতম সূত্র, যেটা হচ্ছে কি না যদি দুটি ব্যবস্থা তৃতীয় আরেকটি ব্যবস্থার সাথে আলাদাভাবে তাপীয় সাম্যাবস্থা থাকে, তাহলে এ বি নিজেরাও তাপীয় সাম্যাবস্থায় থাকবে। এটি তাপমাত্রার ধারণা প্রদান করে। প্রথম সূত্রে কি বলা হয়? শক্তির নিত্যতা সূত্র। দেখো, এই নিত্যতা সূত্র মানেই হচ্ছে এইটা, শক্তি তৈরি বা ধ্বংস করা যায় না, কেবল স্থানান্তর বা রূপান্তর করা যায়। আচ্ছা, দ্বিতীয় সূত্রে কি বলা আছে? তাপ নিজে থেকে কখনো ঠান্ডা বস্তু থেকে গরম বস্তুতে প্রবাহিত হয় না। এটি নির্দেশ করে যে একটি বিচ্ছিন্ন ব্যবস্থার মোট এন্ট্রপি সর্বদা বৃদ্ধি পায় বা স্থির থাকে, কখনোই কিন্তু কমে না। আর থার্ড লতে বলা আছে কোনো সিস্টেমের তাপমাত্রা পরম শূন্যের বা কাছাকাছি পৌঁছালে তার এন্ট্রপি একটি ধ্রুবক মানের কাছাকাছি আসে, যা কিন্তু প্রায় প্রায় শূন্যের কাছাকাছি।
পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বিষয়গুলি যুগ্ম তালিকায় রয়েছে? মৎস্য সম্পদ, মুদ্রা, সংবাদপত্র নাকি জুয়া খেলা? তো এখানে কিন্তু নিউজ পেপার কিন্তু যুগ্ম তালিকার মধ্যে পড়ে। তিনটে তালিকা হয়, একটা হচ্ছে কেন্দ্রীয়, একটা হচ্ছে রাজ্য, আর একটা হচ্ছে যুগ্ম। কেন্দ্রীয় তালিকার মধ্যে কী কী পড়ছে? প্রতিরক্ষা, পররাষ্ট্রনীতি, রেলওয়ে, ব্যাংকিং, পারমাণবিক শক্তি, নাগরিকত্ব, ডাক ও তার। রাজ্যের মধ্যে পড়ে পুলিশ, যেটা রেলওয়ে ও গ্রাম পুলিশ সহ যেটা পুলিশটা আছে, জনস্বাস্থ্য, কৃষি, স্থানীয় সরকার, কারাগার, ভূমি। আচ্ছা, আর যুগ্ম তালিকায় কী কী আছে? শিক্ষা, বন, বিবাহ, দেওয়ানি, ফৌজদারি আইন, সংবাদপত্র, বিদ্যুৎ, পরিবেশ সুরক্ষা প্রভৃতি। পরের প্রশ্ন, কোন বিবৃতিটি সরকারি বাজেট নামেও পরিচিত? বার্ষিক ব্যয় বিবৃতি, বার্ষিক ক্ষতি বিবৃতি, বার্ষিক আর্থিক বিবৃতি নাকি বার্ষিক রেভিনিউ বিবৃতি? তো রাইট অ্যান্সার হবে ফিনান্সিয়াল রেভিনিউ বা financial statement, yearly financial statement, যেটা হচ্ছে বার্ষিক আর্থিক বিবৃতি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ভারতের আদমশুমারি কবে শুরু হয়েছিল? 1901-এ, 1872-এ, 1951 নাকি 1947-এ? সঠিক উত্তর হবে 1872-এ কিন্তু ভারতের আদমশুমারি শুরু হয়েছিল। 1872 সালে ভারতের প্রথম আদমশুমারি বা সেন্সাস তৎকালীন ভাইসরয় লর্ড মেয়র আমলে শুরু হয়েছিল। যদিও এই সময়টি সমগ্র দেশে একই সময় সম্পন্ন হয়নি, তবে এটাই ছিল ব্রিটিশ শাসনাধীন ভারতে প্রথম বিস্তৃত জনসংখ্যা গণনার প্রচেষ্টা। ভারতের প্রথম কিন্তু 1872 সালে পরিচালিত হয়েছিল, তবে 1881 থেকে কিন্তু নিয়মিত আদমশুমারি হয়। 2010-এ হচ্ছে লাস্ট সেন্সাস হয়েছিল, আর এবারে কিন্তু 2026-এ শুরু হবে, যেটা এপ্রিল মাসে বলা আছে শুরু হবে। 2010 অবধি কিন্তু এটা ছিল 15th census, যেটার মানে 1 এপ্রিল 2010-এ শুরু হয়েছিল, যেখানে রাষ্ট্রপতিকে প্রথম নাগরিক হিসেবে কাউন্ট করা শুরু হয়েছিল। আর 2011 মানে 10 মানে 11 বলতে গেলে ওটা 11 সেন্সাস ধরা হয়, 2010-এ শুরু হয়েছিল, রিপোর্টটা জমা দেওয়ার পর 2011 ধরা হয় ওটা। তো 2011-র আদমশুমারি অনুসারে আমাদের যে স্লোগান বা থিম কী ছিল? আওয়ার সেন্সাস আওয়ার ফিউচার, বা আমাদের আদমশুমারি আমাদের ভবিষ্যৎ। পরের প্রশ্ন, 2024 সালের সেপ্টেম্বর পর্যন্ত কেন্দ্রীয় ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ, যেটা MSME বলা হয়, ঠিক আছে, তার সেই মন্ত্রণালয়ের ক্যাবিনেট মন্ত্রী কে ছিলেন? জিতন রাম মাঝি, মনোহর লাল, ধর্মেন্দ্র প্রধান নাকি পীযূষ গোয়েল? সঠিক উত্তর হবে এখানে জিতন রাম মাঝি, যেটা অপশান 1-এ রয়েছে, তিনি কিন্তু এখনও এই পদে রয়েছেন। পরের প্রশ্ন, 2022 সালে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত কত্থকের নৃত্যশৈলীর দুর্দান্ত পরিবেশনার জন্য পরিচিত বোন জুটি কমলিনী আস্তানা ও নলিনী আস্তানা কোন রাজ্যের বাসিন্দা? হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান নাকি বিহার? সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশের বাসিন্দা, অপশান 2। পরের প্রশ্ন, 1956 থেকে 1961 সালের পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রস্তুত করেছিলেন কে? PC Mahalanobis, Jawaharlal Nehru, DR Gadgil নাকি হারত দোমার? সঠিক উত্তর হবে এখানে পিসি মহলানবিশ মডেল বলা হয়। দেখো 56 থেকে 61 এটা কিন্তু দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা 1956 সালের 1 এপ্রিল থেকে শুরু হয়েছিল, 1961-র 31 মার্চ অবধি কার্যকর ছিল। পিসি মহলানবিশ মডেলের ভিত্তি করে এই পরিকল্পনা তৈরি করা হয়, যেখানে দ্রুত শিল্পায়ন ও ভারী শিল্পের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছিল।
এই পরিকল্পনায় ভিলাই, দুর্গাপুর ও রাউরকেল্লায় ইস্পাত কারখানা স্থাপন সহ মূলধনী শিল্পের জোর দেওয়া হয়। লক্ষ্যমাত্রা ছিল 4.5%, এখানে কিন্তু অর্জন হয়েছিল 4.27%। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন সাংবিধানিক সংশোধনী আইন ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যগুলি যুক্ত করেছে? 42তম, 44তম, 52তম নাকি 46তম? তো এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু এখানে হবে 42তম সংবিধান সংশোধনী আইন। এটাই কিন্তু ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যগুলিকে যুক্ত করেছে। আচ্ছা, আমাদের কিন্তু তাহলে বাকি তিনটে কী করেছে এটা জেনে নেওয়া দরকার আছে, যেমন 44th, একটা হচ্ছে 52, একটা হচ্ছে 46। আচ্ছা, এটা বলে দিই যে 42টাকে বলা হয় কিন্তু মিনি কনস্টিটিউশন অফ ইন্ডিয়া বলা হয়। এইটার মাধ্যমে কিন্তু 51-এর এ যেমন যোগ হয়েছিল, তার সাথে কিন্তু প্রিএম্বেল যেটা আমাদের ছিল প্রস্তাবনা, সেখানে কিন্তু সমাজবাদী, ধর্মনিরপেক্ষ এবং সংহতি এই তিনটে শব্দ কিন্তু যোগ হয়। আচ্ছা, 44-তে কী ছিল না, জরুরি অবস্থার সময় যেটা 1975 থেকে 77 এই টাইমটাতে খর্ব করা নাগরিকদের মৌলিক অধিকার পুনরুদ্ধার ও ক্ষমতার ভারসাম্য ফেরাতে প্রবর্তিত কিন্তু হয়েছিল। আর এছাড়া কিন্তু সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দিয়ে আইনি অধিকার, যা ধারা 300 এতে কিন্তু অ্যাড করা হয়েছিল এই সংশোধনীর মাধ্যমে। আচ্ছা, 46-এ কী ছিল? মূলত রাজ্য সরকারগুলিকে পণ্য বিক্রয় ও ক্রয়ের ওপর সেলস ট্যাক্স আদায়ের ক্ষেত্রে ফাঁক ফোকর বন্ধ করার ক্ষমতা দেওয়া হয় এবং কর ফাঁকি রোধ করতে সাহায্য করে। এই হচ্ছে আইনটা। এই সংশোধনী সংবিধানের ধারা 269, 286, 366 সংশোধন করে এবং বিক্রয় করের পরিধি বৃদ্ধি করে। আচ্ছা, 52তমতে কী ছিল? অ্যান্টি ডিফেকশন ল নিয়ে বলা আছে, যেটা হচ্ছে দলত্যাগ বিরোধী আইন। পরের প্রশ্ন, SRS bulletin 2020 অনুসারে ভারতে মৃত্যুর হার কত ছিল? 20, 6, 5 নাকি 10? সঠিক উত্তর হবে 6, অপশান 2। পরের প্রশ্ন, পণ্ডিতা রমাবাই সরস্বতী নিম্নলিখিত কোন সংস্থাটি শুরু করেছিলেন? মহিলা ভারতীয় সমিতি, তত্ত্ববোধিনী সভা, আর্য মহিলা সমাজ নাকি মহিলা আত্মরক্ষা সমিতি? সঠিক উত্তর হবে এখানে আর্য মহিলা সমাজ, অপশান 3। পরের প্রশ্ন, ভারতের লৌহযুগ নিম্নলিখিত কোন সময়কালকে অন্তর্ভুক্ত করে? 1500 থেকে 200 খ্রিস্টপূর্বাব্দ, 200 থেকে 400, মানে 200 খ্রিস্টপূর্ব থেকে 400 খ্রিস্টাব্দ, 500 খ্রিস্টপূর্ব থেকে হচ্ছে 300 খ্রিস্টপূর্বাব্দ নাকি 1000 থেকে 100 খ্রিস্টপূর্বাব্দ? সঠিক উত্তর হবে এখানে 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 200 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়টাকে বলা হয় ভারতের লৌহযুগ। পরের প্রশ্ন কি বলছে এখানে? অর্থনৈতিক প্রবৃদ্ধির একটি ভালো সূচক কোনটা? মোট দেশীয় পণ্য, বিদেশি বিনিয়োগ, জাতীয় খরচ নাকি জাতীয় আয়? গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা মোট দেশীয় পণ্য জিডিপি, যেটা হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট হচ্ছে নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে কোনো দেশের ভৌগোলিক সীমানার ভেতরে উৎপাদিত মোট পণ্য ও সেবা চূড়ান্ত আর্থিক মূল্য। এটি অর্থনীতির আকার ও স্বাস্থ্য পরিমাপের সূচক। দেখো জিডিপি সমান কি? ভোগ প্লাস বিনিয়োগ প্লাস সরকারি ব্যয় প্লাস হচ্ছে নিট রপ্তানি, এটা হিসেব করা হয়। পরের প্রশ্ন, মহিলা হকি খেলোয়াড় সবিতা পুনিয়া কোন রাজ্যের বাসিন্দা? রাজস্থান, উত্তরপ্রদেশ, পাঞ্জাব নাকি হরিয়ানা? সঠিক উত্তর হবে এখানে অপশান 4, হরিয়ানার বাসিন্দা তিনি। আজ লাস্ট প্রশ্ন, যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রক MYAS আসন্ন এশিয়ান প্যারা গেমসে অংশগ্রহণের জন্য 17টি ক্রীড়া শাখার মোট এতজন ক্রীড়াবিদদের অনুমোদন দিয়েছে? 200টা, 158, 303 নাকি 350? তো সঠিক উত্তর হবে এটা 303 জনের কিন্তু অনুমোদন দেওয়া হয়েছিল। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করো, কতটা পারলে শেয়ার করার পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।